কল্পবৃক্ষ সুশোভিতম নানাবর্ণনাঙ্গি কুসুমানাম রেণুবি পরিপূর্ণিতম ধ্যায়ুদ বৃন্দাবন রম্যভূমি গোবিন্দ।
গোবিন্দ স্থান বয়ম।
বৃন্দাবনের অপ্রাকৃতিক লীলা। আমরা যেখানে থাকি না কেন, যেখানে যাই না কেন, আগে বৃন্দাবনকে আমাদের স্মরণ করতে হয়। আজকে নদিয়ায় যত লীলা হয়েছে সব কিন্তু বৃন্দাবন থেকে ট্রান্সফার হয়ে এসেছে। মানে আপনারা যেখান থেকে যান না কেন বৃন্দাবন আপনাকে যেতে হবে। মূল স্টেশন হচ্ছে রাধারানীর ভান্ডার। বলে রায়কিশোরী জংশন হলো শ্রীবাস আঙ্গিনায়। সব বড় বড় মেলগুলো এসে কেন শ্রীবাস আঙ্গনায় দাঁড়িয়েছিল? শ্রীবাস হলো নারদ, আর নারদ তো সব কথাগুলো আদান প্রদান করত। তাই শ্রীবাসের বাড়িতে একমাত্র এসেছিলেন রাধারানী গদাধর রূপে। আর তাই বড় মেল অদ্বৈত, বড় মেল হরিদাস, বড় মেল নিতাই চাঁদ, শেষে তো non stoppage Howrah to Delhi, non stoppage Chaitanya Mahaprabhu. এ গাড়ি जो छोड़ेंगे তো লাস্ট মে পৌঁছেঙ্গে। আর এরা তবু মেল, মানে কোথাও কোথাও দাঁড়িয়ে যাবে, লাল সিগন্যাল পেলে দাঁড়াবে, কিন্তু ইনার জন্য কোনো সিগন্যাল নাই, ইনি একইভাবে চলতে থাকবে। তাই তো পেরেছিল নবাবকে দমন করে এই চৈতন্য বিতরণ করতে কৃষ্ণ নাম। এছাড়া কারোর পক্ষে সম্ভব হয়নি। অদ্বৈত এসেও ফেল, গদাধর এসে ফেল, শিবাজ এসে ফেল, সকলে ফেল হয়ে গেল। শুধু নিমাই চাঁদ নিজে এসে নিজেই হরিনাম প্রচার করেছিল। তাই আজকে আপনারা হরিনাম শুনতে পাচ্ছেন। তবে হরিনামের আবার কীর্তনিয়া দুজন, এই যে বড় বড় কীর্তনিয়া দুজন কারা? আপনারা ভাববেন কি যে কীর্তন জগতে সুমন ভট্টাচার্য মহাশয় এত শাস্ত্র জানে মানে বড় কীর্তনিয়া। ইনি বাহ্যিক জগতের বড় কীর্তনিয়া, পারমার্থিক জগতে নয়। তাহলে আপনাদের এখানে মেদিনীপুরে একজন বড় কীর্তনিয়া আছেন, শ্যামসুন্দর প্রভু। ইনি বড় কীর্তনিয়া না? না, ইনিও বড় কীর্তনিয়া না। উনার কাছে বলবো আমি, ইউটিউবে ওনার কাছে বলবো, উনি বাহ্যিক জগতের কীর্তনিয়া, আত্মজগতের কীর্তনিয়া নয়, পারমার্থিক জগতের কীর্তনিয়া নয়। তাহলে কে? পদ্মপলাশ, অরুণ চট্টোপাধ্যায়, সব্যসাচী চ্যাটার্জি, সালতোর বাঁকুড়াতে আমার গুরুদেব যিনি, কৃষ্ণপদ হালদার মহাশয়। বলছে না। কে? সুরজিৎ বসু, কৃষ্ণদাস মুখার্জি, পবিত্র মুখার্জি। তাহলে কি তুমি বড় নাকি? না, আমি তো এদের চেয়ে আরো ছোট।
এরা তো সব ব্যান্ড নিয়ে বসে আছে, এরা ব্যান্ডের স্ট্যাম্প না আছে। যেমন আপনারা যদি বাজারে ফ্রিজ কিনতে যান, দেখবেন গোদরেজ, এলজি, এলসিডি এরকম একটা ব্যান্ড লাগানো থাকে। স্যামসাং, না স্যামসাং কিনেছে ওই জন্য তার মনে আছে স্যামসাং। কি রে ফ্রিজে জল ঠান্ডা হয়,
পাতার হয়,
হ্যাঁ ভাত রান্না হয়ে যায়, বাবা রে। নিতাই গৌর হরি বল। এখন বলাও যাবে না, বলা অপরাধ। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, কিচ্ছু বলা যাবে না, অপরাধ, চেপে যাও। যত চাপবি তত ভালো, না চাপবি চাপা খাবি। এখন হয়েছে কি, যেমন স্ট্যাম্প দেওয়া থাকে ঠিক তেমনি আজকের জগতে এরা ব্যানার একটা পেয়েছে, কিন্তু দুটি কীর্তনীয় বড় কে জানেন, হয়তো শুনলে হয়তো আমাকে বলবেন বা প্রশ্ন করবেন, তাতে করুন, আমার কোনো দুঃখ নেই, আমি সত্যটাই বলে গেলাম। কীর্তনিয়া দুজন, একটা হচ্ছে শিলপাদ শুকদেব গোস্বামী আর একজন হচ্ছে দেবর্ষি নারদ। ষাটি হাজার মুনি ঋষির মধ্যে একমাত্র পাণ্ডুপুত্র পরীক্ষিতকে হরিনাম শোনাতে নারদও পারেনি, শুধু সুলপাদ শুকদেব গোস্বামী পেরেছিলেন। কেন না, যিনি ছটি বস্তুকে আগে দূরে রেখে দিয়েছিলেন, যেটা নারদ পারেনি, একমাত্র সুলপাদ শুকদেব গোস্বামী পেরেছিল। অনেক চেষ্টা করেছিলেন গোবিন্দ তাকে দেওয়ার জন্য, গ্রহণই করেননি। তাই তিনি মাতৃদ্বার অপবিত্র করবে না বলে জানুদেশ দিয়ে প্রসবিত করেছিলেন। ওই ওইখান থেকে এখন ডাক্তারেরা সিজার করে, সিজারটা ওইখান থেকে উৎপত্তি। শুকদেব যদি জানুদেশ দিয়ে বেরোতে পারে তাহলে আমরা কেটে বাচ্চা তুলে নেব। সিস্টেমটা দেখেছেন তো? কিন্তু মায়ের কাছ থেকে যখন প্রসব হয়েছিল, তিনি তো বলেছিল আমি মায়ের গর্ভে চোদ্দটা বছর ছিল। মহাপ্রভু এই জন্য শুকদেবকে প্রণাম জানিয়েছিল যে আমি মাত্র ছিল তেরো মাস, আর তুমি কি করে চোদ্দ বছর ছিলে? না প্রভু, হ্যাঁ বলো কি গো?
ষোলো ষোলো।
হ্যাঁ, আরে দাঁড়াও, বলতে দাও। লক্ষণ কটা আমাদের, লক্ষ্য কটা? এইবারে তো চুপ আর কি। আরে বলতে দিবেন তো, আমিও তো না পড়ে আসিনি। লক্ষ্য আমাদের দুটা, বাবা মা দুটো গুণ দেয়, সাত সাত চোদ্দ, আর ঈশ্বর দেয় দুটো গুণ প্রত্যেকটি জীবকে, একটা ভালো একটা মন্দ। তাহলে বাবার সাত আর মায়ের সাত কত হলো? আর ঈশ্বর যে দুটো দিয়েছে, একটু ধৈর্য ধরে শুনতে হবে। হ্যাঁ, তাহলে ঈশ্বরের ভালোটা নিল শুকদেব, খারাপটাকে ফেলে দিল, নিল না। ষোলোটা বছর মায়ের গর্ভে থাকার পরে প্রসব করেছিল জানুদেশ থেকে। তর তারা যুবক। এই যখন বাচ্চা জন্ম হয়েছিল, আপনারা আবার প্রশ্ন করবেন তাহলে ষোলো বছরের বাচ্চার মায়ের পেটটা কত বড়? কিন্তু না, ষোলোটা বছর ছিল বটে, কিন্তু যোগ সাধনায় দেহটাকে ছোট করে রেখেছিল। জন্মের সময় ওই ষোলো বার ডুব দেওয়া হয়েছিল, উঠেছিল পড়েছিল, সরোবরে তো প্রসব হয়েছে মায়ের সন্তান। কোন সরোবর? মায়ার সরোবরে। এই মায়ার সরোবরে ষোলো বার উঠেছে পড়েছে দেখে দেখে, তাই তরতাজা যুবক হয়ে চলে যাচ্ছে। মহাপ্রভু তবু এত বড় কাপড় পরেছিল, শুকদেব এতটাও পরেনি, শুধু একটু ওই কদলির সঙ্গে মা যতটুকু কাপড় টুকরো খেয়েছিল ওইটাকে কৌপিন করে মহাপ্রভু চলছে। শুকদেবের কাছ থেকেই মহাপ্রভু সন্ন্যাস নিয়ে কৌপিন ধারণ করা শিখেছে, তার আগে ছিল না। এগুলো ভাব জগৎ। আবার যদি কেউ বলে তাহলে শুকদেব কি শুধু পড়েছিল আর কেউ পড়েনি? না, শিব না, শিবের কাছ থেকে হরিনাম প্রচার হতে পারে, কিন্তু মূল কর্তা হচ্ছে শুকদেব। শিবের গোপন কথা বহির্প্রকাশে গোপনে ছিল। সে পচা ডিমের বাচ্চার কথা জানেন তো? হরিনাম এমন বড় জিনিস বাবা, আর বলা যায় না। এই এক থেকে থেকে একদিকে চলে যাবে, তখন লীলাই আর হবে না। এই শুকদেব গোস্বামী ছিল পচা ডিমের বাচ্চা। এই পচা ডিমের বাচ্চা বলে তাই তার পক্ষে সম্ভব হয়েছিল, কৃষ্ণ কর্ষণ করেছিল বলে। যার মধ্যে যুবক নারীরা উলঙ্গয় চান করতে করতে শুকদেবকে প্রণাম করলো, তার মধ্যে তার কামের বিকার দেখতে পেল না। অথচ ব্যাসদেব ছুটে আসতে মেয়েরা জলে পড়ে গিয়েছিল। মেয়েরাকে বলছে, বুড়োটাকে দেখে তোরা জলে পড়ে গেলি, যুবকটা চলে গেল, তা তোর তোদের কিছু লজ্জা নেই? বলছে দেখো তুমি ভালো নয়, কিন্তু তোমার মা ভালো ছিল, তোমার বাপা ছিল কপট সাধু। দেখেছো কি ভাষা বললো? কপট সাধু। পরাশর হচ্ছে কপট সাধু, নিজের স্বার্থ ছাড়া কোনোদিন কারোর স্বার্থ দেখেনি। তা না হলে কোনোদিন নদী পারাপারের সময় মৎস্যগন্ধাকে দেখে বলে তোর গায়ের গন্ধ আমি পদ্ম করে দেবো, একবার আমাকে আলিঙ্গন কর। হ্যাঁ, নারীতেই পৃথিবী উন্নত, আবার নারীতেই পৃথিবী হবে ধ্বংস। এগুলো আমার কথা নয়, শাস্ত্রেরই কথা। তাই বলছে এই দিনের বেলা নারী দেখবেন সোনা দিলে নারী ভুলে, সতী কিন্তু শত কথায় নারী ভুলে। হ্যাঁ, কাউকে যদি বলেন এখন তো নারী ভোলানোর কোনো ব্যবস্থা মানে সহজ পদ্ধতি, একশো দিনে কাজে গেলে নারী ভোলাতে পারবেন। বললেন কি করে? না, বৌদি ঝড়া নিচ্ছে, ঠাকুরপো ঝড়া দিচ্ছে।
বৌদি দাদা কোথায়? না মুম্বাই। ওই করে মরবি। দাদা সেখানে ভাবছি একা আছে নাকি, বৌদি একটা আছে। দূর চুপ কর, বাজে কথা কয়। দাদা বৌদি আজকে আমি ছাদে এসছি এই এখানে কাজ করতে, আমার দুখানা সোনা দোকান, চল পালিয়ে যাই। কি বলিস রে, লোকে কি বলবে? আরে লোকে দু চার দিন বলবে, তারপর আবার যেই ধবাকে সেই ধবা, বেকার শুধু বৈষ্ণব হবা, চল। সোনার লোভ দেখিয়ে নারীর সঙ্গে দেহ ত্যাগ করে নিল। দেখো, শুকর গণি প্রাপ্ত লাভ করতে হয়। মনের মনিত্ব কোঠা যদি না মিলন তো থাকে তাহলে শুকরজনী প্রাপ্ত হতে হয়। এই মনের সঙ্গে মনের মানুষের মিল করো, যাত্রার সঙ্গে করো না। যাত্রার সঙ্গে করতে গেলে তোমার বিপদ আছে। তুমি যার সে যেন সেই সমগ্র যজ্ঞের পাত্র হয়, তাহলে তার সঙ্গে মিলন করো বা প্রেম করো, যা পাশে কিছু করো, বারো ভাজা খাও কি সে ফুচকা খাও, যাই খাও খাও। এই জন্য নয়ন দেখে চরণ দেখে ভালোবাসবি। নয়ন যদি খারাপ হয় ভালোবাসতে যাবি না, চরণ যদি বেঁকা হয় অন্য জায়গায় মরবি, রেলের লাইনে মাথা দিয়ে মরবি ঠিক আছে, ওই মেয়ের সংলাপ করবি না।
রাধে রাধে।
ও হ্যাট করে মারবে না, তোকে জ্বালিয়ে জ্বালিয়ে কুপিয়ে কুপিয়ে মারবে।
একেবারে।
চারটি জাতির নারী আছে, শঙ্কিনী, হস্তিনী, পদ্মিনী, চিত্রানী। এই চারটি নারীর জাতি দেখে আমাদের আশ্রম করতে হয়। যাই হোক, সে কথা আর যাবো না। এবারে তাহলে দুটি কীর্তনীয় দেখলেন আপনারা। নারদের মধ্যে কাম ছিল, কারণ গাছের মধ্যে বানর বানরের মিলন দেখে নারদের ব্রহ্মক্ষয় হয়েছিল। আর ওই নারদের ব্রহ্মক্ষয় নারদ রেখে গেছে ঝোলার ভেতরে, এসে আমি সেবা নিয়ে নেব, ব্রহ্মকে নষ্ট করবো না। এই যে যখন দেখেন ঝোলার ভিতরে নাচানাচি করছে, সেই ছেলেটার নাম হচ্ছে কলি। নারদ পঞ্চরত্ন গ্রন্থটির নাম দেখে নিবেন, চারশো কুড়ি পৃষ্ঠা। আমাদের প্রচুর ঘাঁটতে হয়। এই যে ভগবানকে নারী ছোঁয়া দণ্ডনীয় অপরাধ, কোথায় লেখা আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণ দুশো বাইশ পৃষ্ঠা। একদম কাশ্মীরি আপেল আমি দেখতে আমি পাতলা হতে পারি, কিন্তু আমার বাবা আমাকে অনেক লাথি মেরে মেরে মাল ঢুকিয়ে দিয়েছে অনেক। ব্রহ্মবৈবর্ত পুরাণ বলেছে কোন নারী যদি গোবিন্দকে স্পর্শ করে সাত জনম নরক থেকে উদ্ধার নাই। আপনার প্রশ্ন মধ্যে শচী মাতা যে খাওয়াতো, শচী আর তুই কি এক নাকি? সে সতী আর তুই বাঁশ বনের পেতি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হ্যাঁ, তোর ছেলে মদ খায় আর সে মদ খালা ছেলেকে উদ্ধার করে নিয়ে যায়, তাহলে দুটো এক। হ্যাঁ, বিভক্ত বিলাস, কথাগুলো শুনতে নিবেন। তত্ত্ব সমিত জ্ঞান মঞ্জুরি বলে যদি করবি হরির সাধন, আগে মাতালগুলোকে দূর কর রে মন।
নিতাই গৌর হরি বল।
কাম, ক্রোধ, লোভ, মদ, মাশ্চর্য, এই যে ষড় রিপু, হ্যাঁ, একে একে দূর করো। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য, এই ছটাকে দূর করো, তারপর তো গোবিন্দ ভজন করো।
আর তোমরা কি করো, গৌরকে নিয়ে খুব নাচতে নাচতে চলো। হ্যাঁ, ঘটোত্তোলন করতে গেলে যদি যোগমায়ার ঘট তুলতে গেলে যদি ছাতা লাগে, তাহলে গৌরকে নিয়ে গেলে তার চন্দ্রাতপ লাগে না। খুব নাচিস না আমার গৌরে লড়ে, মরবি যদি যা। আর গৌরকে মাথায় নিয়ে পাকা রাস্তায় সাইড ডাম বিট ডামের আগে নেচে নেচে যা, আমার গৌরে লড়ে। কি ভক্তি, শালা বাপ মাকে খেতে দেয় না, সে কিনা এক কাঁড়ি মহাপ্রভু নিয়ে অনুষ্ঠান করে। যে করবে রাগ আমার কাছে করবে, আমি স্বেচ্ছাবাদী ছেলে, আমি কখনো মিথ্যা কথা বলবো না। বাপ মাকে খেতে দিস না, মহাপ্রভু ভর্তি করলে কি তোর গৌর খুশি হবে? হ্যাঁ, গৌরে তো খেয়ে দিয়ে কাজ নেই, তোর এইখানে টক আম খেতে আসবে সে। হুম, আমি আপনাকে বলছি না, হ্যাঁ জগৎ সংসারকে বলছি। কি বাবা মা ভিক্ষা করে আর তুই সোনার চেন পরে ঘুরিস, এতজন মরে তুই এখনো মরিস নি, বেঁচে আছিস। কে বলেছিল? ভীষ্মদেব নিজে বলেছিল তার বাবাকে, শান্তনুকে, বাবা আমি তোমার পুত্র হয়ে তোমার জন্য জীবনে কি করলাম, এতজনের মৃত্যু হয়ে আমার মৃত্যু হয় না। শান্তনু সব কথা বলতে ভীষ্মদেব দাঁড়িয়ে থেকে শান্তনুর বিবাহ নিজে দিয়েছিল, কি দেয়নি? তখনই শান্তনু তার মাথায় হাতটা রেখে বলেছিল, আজ থেকে আমি তোকে আশীর্বাদ করলাম, তোকে পৃথিবীর কোনো বান নাই তোকে দংশন করে মারবে, তুই যেদিন ইচ্ছায় মৃত্যু গ্রহণ করবি সেদিন তোর মৃত্যু হবে। তাই ভীষ্মদেব যে সরসজ্জায় পড়ে আছে, তার নাতি অর্জুন যে বাণ মেরেছে, আপনারা ভাববেন কি তাহলে অর্জুন বড় বীর? ভীষ্মদেব ইচ্ছাই নিয়েছে, কারণ ভীষ্ম যদি না শুয়ে তাহলে কুরুক্ষেত্রে পাণ্ডু রাজ্য পাবে না। হ্যাঁ কি গো, বাবা কোনোদিন চাইবে ছেলের মৃত্যু হোক, ছেলের বোঝাকে কাঁধে করে নিয়ে শ্মশানে যাবে? তাই ভীষ্মদেব নিজে পড়ে গিয়েছিলেন যাতে আমার নাতির জয় হয়। দাদা কাকে বলে দেখে রাখুন, শিখে রাখবেন। আপনিও যদি ছোট হয়ে থাকেন, দাদা কেমন দেখে রাখুন। যেই জানতে পারল কর্ণ যে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এরা আমার ভাই, কবচ কুণ্ডলটা দিয়ে দিলেন। এই কবচ কুণ্ডল থাকলে তো আমি কুরুক্ষেত্রে জয় হয়ে যাব। কি ত্যাগ দেখো, শুধু অর্জুনের হাতে মরবে বলে। ভাইয়ের হাতে যদি আমার মৃত্যু হয়, এই মৃত্যুটা যেন আমার মা দেখতে আসে।
মহাভারত, এই সুবোধ দাসের মহাভারত পাবেন না, কালীপ্রসন্ন সিংহের মহাভারত দর্শন করবেন। কি ব্যাখ্যা তার। ভাগবত আপনারা পড়েন, বেণী মাধবের ভাগবত পড়েন, সুবোধের ভাগবত পড়েন, ব্যাস রচিত ভাগবত দর্শন করবেন। আর হচ্ছে রাধা বিনোদ গোস্বামীর ভাগবত। রাধা বিনোদ গোস্বামীর ভাগবত দর্শন করলে আর কোনো গ্রন্থ দেখতে আপনার ইচ্ছে হবে না। কি লিখেছেন রাধা ভাবে। এই জন্য কি সাদে তার বাবা মার নাম রেখেছিল রাধার বিনোদ। চলো আজকে যাই সেই লালা দাসের কাছে, নিতাই গৌর হরি বল।